প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ফ্রোজেন শোল্ডার নিয়ে। তার আগে আমরা জানতে চাই আসলে ফ্রোজেন শোল্ডার বিষয়টি কি। ফ্রোজেন শোল্ডার হলো আসলে কাঁধে ব্যথা, কাঁধের জয়েন্ট শক্ত হয়ে যাওয়া। এই জায়গাটিতে যে বিষয়টি ঘটে, আমাদের যে শোল্ডার জয়েন্টটি আছে, বিশেষ করে গ্লেনোহিউমেরাল যে জয়েন্ট আছে, সবচেয়ে মোবাইল জয়েন্ট হচ্ছে আমাদের শোল্ডার জয়েন্ট। এই জয়েন্টের ভিতরে যে ক্যাপসুল রয়েছে, জয়েন্ট ক্যাপসুল, সেই জয়েন্ট ক্যাপসুল যদি কোনো কারণে ইনফ্ল্যামড হয়, ইনফ্ল্যামড হওয়ার পর ফাইব্রোটিক চেঞ্জ হয়ে জয়েন্ট ক্যাপসুলটা থিকেন্ড হয়ে যায় এবং অনেক সময় টাইট হয়ে যায়, এবং একটা পর্যায়ে যে জয়েন্ট ক্যাপসুল এবং সারাউন্ডিং যে টিস্যুগুলি আছে সেগুলির মাঝে অ্যাডহেশন তৈরি করে আমাদের মুভমেন্টটাকে রেস্ট্রিকশন করে দেয়। যে কারণে অনেক রুগী এসে বলেন যে আমরা যখন মাথা আঁচড়াতে যাই অথবা আমাদের জামা কাপড় পরতে যাই অথবা আমরা যখন আমাদের হাত পেছনের দিকে নিতে চাই অথবা আমরা যখন ওভারহেড অ্যাক্টিভিটিস করতে যাই, তখন আমাদের জয়েন্ট উঠাতে সমস্যা হয়, রেস্ট্রিক্টেড হয়ে যায়। এটার পিছনে মূল কারণ হলো জয়েন্ট ক্যাপসুল এবং সারাউন্ডিং টিস্যুতে অ্যাডহেশন ফরমেশন হয়ে মুভমেন্টটা রেস্ট্রিকশন হওয়ার কারণে। তো এই ধরনের ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে আসলে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা কি? এখানে কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমেই কিন্তু আমাদের ফ্রোজেন শোল্ডারটা ভালো হওয়া সম্ভব। এখানে প্রাথমিক স্টেজে সাধারণত ব্যথানাশক ওষুধ কিছুটা কাজ করে ইনফ্ল্যামেশন এবং পেইন কমাতে, কিন্তু যখন ফ্রোজেন স্টেজে যায়, অর্থাৎ জয়েন্ট যখন স্টিফ হয়ে যায়, তখন কিন্তু আর ব্যথানাশক ওষুধ খুব একটা বেশি কার্যকরী ভূমিকা রাখে না। আবার কেউ কেউ অনেক সময় জয়েন্টের ভিতর স্টেরয়েড ইনজেকশনও দেন, কিছুটা কার্যকরী অনেক সময় হয়, আবার কখনো কখনো হয় না। সবচেয়ে ইফেক্টিভ এবং নিরাপদ চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি করানো। এখন ফিজিওথেরাপি মানে কি চিকিৎসা আপনি নেবেন? ফিজিওথেরাপি মানে কি শুধু মেশিনের থেরাপি? না, এখানে শুধু মেশিনের থেরাপি আপনার টোয়েন্টি পার্সেন্ট কার্যকরী ভূমিকা রাখে, কিন্তু ফিজিওথেরাপি মানে হচ্ছে এক্সারসাইজ থেরাপি, ফিজিওথেরাপি মানে হচ্ছে ম্যানুয়াল থেরাপি এবং ম্যানিপুলেশন থেরাপি। এই ধরনের ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে বিভিন্ন গবেষণায় দেখা যায় যে ম্যানুয়াল থেরাপি স্পেশালি আপনার জয়েন্ট মোবিলাইজেশনটা খুবই ইফেক্টিভলি কাজ করে আমাদের রেস্ট্রিকশনটা রিলিফ করতে, রেঞ্জ অফ মুভমেন্টটাকে বাড়ানোর জন্য। এবং জয়েন্ট মোবিলাইজেশন কিন্তু বিভিন্ন ধরনের টেকনিক আছে, বিভিন্ন ধরনের টেকনিক ইউজ করে আমরা যখন জয়েন্টকে মোবিলাইজ করি তখন কিন্তু আমাদের রেঞ্জ অফ মুভমেন্ট বাড়ে, পেইন কমে যায় এবং আমাদের ফাংশনটাও বাড়ে। এবং সাথে যদি সফট টিস্যু মোবিলাইজেশন করা যায়, বিশেষ করে ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে দেখা যায় যে জয়েন্টের আশেপাশের মাংসপেশি, লিগামেন্ট, টেন্ডন এবং আদার্স সফট টিস্যুগুলো টাইট হয়ে যায়। ফলে সেগুলিকে যদি আমরা রিলিজ করে মাংসপেশির টেনশনটাকে রিলিফ করে দেই বা সফট টিস্যুর টেনশনটাকে রিলিফ করে দেই, তাহলে কিন্তু সহজেই আমরা হাতকে উপরে উঠাতে পারি, আমাদের রেঞ্জটা সহজেই বেড়ে যায় এবং ব্যথাটা কমে যায়। এবং এ ধরনের ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে আরেকটি প্রবলেম দেখা দেয় যে শোল্ডারের আশেপাশের মাংসপেশিগুলা কিন্তু দুর্বল থাকে। তখন বিভিন্ন স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে আমাদের শোল্ডার গার্ডেলের যে মাসলগুলি আছে বা শোল্ডার জয়েন্টের যে মাসলগুলি আছে বা স্কেপুলার মাসলগুলিকে আমরা যদি শক্তিশালী করি, তখন কিন্তু আমাদের পেইনটাও কমে যায় এবং আমাদের ফাংশনটাও ইমপ্রুভমেন্ট হয়। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের ফ্রোজেন শোল্ডার আছে বা হাত কাঁধের জয়েন্ট যাদের শক্ত হয়ে গিয়েছে, তারা অবশ্যই আপনারা দ্রুত ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। বিশেষ করে ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্ট, আপনারা তাদের পরামর্শ নেবেন, কারণ ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্টের তাদের এক্সপেরিয়েন্স আছে, নলেজ আছে কিভাবে মোবিলাইজ করতে হয়, কিভাবে ম্যানিপুলেশন দিতে হয়। আপনি যদি যথাযথ জায়গা থেকে আপনি ফ্রোজেন শোল্ডারের ফিজিওথেরাপি চিকিৎসা নেন, তাহলে কিন্তু আপনি দ্রুত সময়ে ফ্রোজেন শোল্ডার থেকে আপনি মুক্ত হতে পারেন। সুতরাং দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে তারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট অথবা বিশেষজ্ঞ ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্টের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।